হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রোজ রোজ রুটি লুচি পরোটা না খেয়ে একবার খাবারে যদি ভিন্ন স্বাদ আনা যায় তাহলে আমাদের সকলেরই কম বেশি ভালো লাগে। তাই আজকের আমার রেসিপি ছোলার ডালের পুরি। আর এই পুরিটা আমি মাত্র হাফ কাপ সুজি আর আটা দিয়ে বানিয়েছি। তাই এই পুরিটা যেমন স্বাস্থ্যসম্মত হয়, খেতেও দুর্দান্ত হয়। তাই বন্ধুরা, সকাল বিকেলে জলখাবারে এই পুরিটা খেয়ে দেখুন, খেতে দারুণ লাগবে। আর এই পুরি বানানোর জন্য আমি হাফ কাপের সামান্য পরিমাণ বেশি সুজি নিয়েছি। আর এখানে আমি সেদ্ধ ছোলার ডাল নিয়েছি। আর ডালটাকে আমি প্রেশার কুকারে 3 থেকে 4টে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করবার সময় আমি কিছু দিইনি, শুধুমাত্র জল দিয়ে এখানে ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। যেহেতু ডালটা আমি আলাদা করে রান্না করব তাই আমি এখানে কিছুই দিইনি। এরপর এখানে একটা মিক্সিং বলে আমি সুজি দিলাম। আর সুজি যতটা নিয়েছি ঠিক ততটাই ফুটন্ত গরম জল দিয়ে এখানে সুজিটা মেখে নিয়ে আমি মিনিট 5-6 ঢাকা দিয়ে রাখবো, যাতে গরম জলে সুজিটা ভিজিয়ে নেবার পর সুজিটা খুব সুন্দরভাবে ভিজে যায়। তাই যে জায়গাতে সুজিটা নেবেন ঠিক ততটাই জল দেবেন, তাহলে এখানে জলের পরিমাণটা পারফেক্ট হবে। দেখুন, এখানে জল দিয়ে ভালো করে মিশিয়ে নেবার পর আমি ঢাকা দিয়ে রাখবো। আর বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। রান্নার জন্য প্রথমে কড়াইতে তেল দিলাম। এখানে তেল দেবার পর আমি গোটা শুকনো লঙ্কা ভেজে নেব। আর এইভাবে শুকনো লঙ্কা ভেজে নিয়ে যদি ডালে দেওয়া যায় সেক্ষেত্রে ডালটা খেতে খুব ভালো লাগে। আর দেখুন, এখানে লঙ্কাটা খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে হাত দিয়ে খুব ভালোভাবে গুঁড়ো করে নেওয়া যায়। এরপর ওই তেলে হাফ চামচ গোটা জিরে, আর এখানে গোটা জিরে ভেজে নেবার পর এখানে একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ দিলাম। আর পেঁয়াজটা একটু বড় করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপর 1 চামচ আদা কুচি, 1 চামচ রসুন কুচি, আদা রসুন ও পেঁয়াজ তেলের সঙ্গে এখানে ভেজে নেব। আর এখানে 1 ইঞ্চি আদা আর 5-6 কোয়া রসুন আমি কুচি করে নিয়ে দিয়ে দিলাম। দেখুন, এখানে পেঁয়াজ হালকা করে ভেজে নেবার পর সেদ্ধ করে রাখা ডাল দিলাম। আর বন্ধুরা, আজকের এই টিফিন রেসিপিটা খুবই খুবই সুন্দর লাগে খেতে। আপনারা তো রোজ রুটি লুচি পরোটা করে খেয়ে থাকেন, কিন্তু একবার এইভাবে পুরিটা বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। এরপর এখানে আমি 1 চামচ মতো গরম জল দিলাম। আর এখানে জলটা দিলাম যাতে এখানে গুঁড়ো মশলা দেবার পর মশলাটা পুড়ে না যায়। তারপর খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আর এখানে ঝালের জন্য এখানে হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। আর লঙ্কার গুঁড়োটা আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন।
এরপর স্বাদ মতো লবণ, আর এখানে ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা লো রেখে এখানে 1 মিনিট থেকে 2 মিনিট সময় নিয়ে এখানে কষিয়ে নেব। আর এখানে আমি আলাদা করে মশলা দেব না, এখানে একটু লবণ ঝালটা যদি একটু বেশি হয় সেক্ষেত্রে পুরিটা খেতে ভালো লাগে। দেখুন মিনিট দুয়েক এখানে ভেজে নেবার পর এখানে আমি একটা বড় সাইজের আলু একদম ছোট করে ডুমো করে নিয়ে আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। আর আলু আর ডাল যেহেতু আগে আমি সেদ্ধ করে নিয়েছি তাই রান্নাটা খুব তাড়াতাড়ি হবে। এরপর আমি কিছু আলু এইভাবে খুন্তি দিয়ে ম্যাশ করে দেব। আর ডাল এইভাবে একটু ম্যাশ করে দিলে এখানে পুরিটা খাবার সময় ডালটা দেখবেন অনেক সময় ঝরে পড়ে যায়, তাই এভাবে আমি কিছুটা ম্যাশ করে দিয়ে মিনিট 5-6 কষিয়ে নিয়েছি। এরপর এখানে 1 চামচ ভাজা মশলা দিলাম। তারপর এখানে যে ভেজে রাখা শুকনো লঙ্কা আছে সেটা আমি খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে হাত দিয়ে চটকে এভাবে গুঁড়ো করে দিয়ে দিলাম। আর এখানে ভাজা মশলার মধ্যে খুব সামান্য পরিমাণ গোটা ধনে জিরে, পাঁচফোড়ন আর একটা এলাচ আর খুব সামান্য পরিমাণ দারচিনি শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। আর এই ভাজা মশলা আর ভেজে রাখা শুকনো লঙ্কা দেবার জন্য এই পুরিটা খেতে দারুণ লাগবে, আর আলাদা করে কোনো মশলা দিতে হবে না। দেখুন এখানে সুজি গরম জলে ভিজিয়ে রাখার পর খুব সুন্দরভাবে ভিজে গেছে আর সুজি পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এরপর 1 চামচ চিলি ফ্লেক্স দিলাম। আর যেহেতু আমি মশলা পুরি বানাচ্ছি তাই এখানে সমস্ত মশলা দিয়ে ময়দাটা মাখলে পুরিটা খেতে খুব ভালো লাগবে। হাফ চামচ জোয়ান, জোয়ান দেবার পর হাতের তালুতে এভাবে ঘষে দিয়ে দেব। আর জোয়ান দিলে এখানে ফ্লেভারটাও ভালো লাগবে আর জোয়ান আমাদের হজম করতেও সাহায্য করে। হাফ চামচ গোটা জিরে, এরপর স্বাদ মতো লবণ, আর এখানে 1 চামচ চিনি দিলাম। বন্ধুরা অবশ্যই চিনিটা দেবেন, যেহেতু এখানে ঝাল ঝাল মিষ্টি লাগবে, পুরিটা খেতে খুব ভালো লাগবে। আর আপনারা যদি মিষ্টি খেতে না চান সেক্ষেত্রে চিনিটা স্কিপ করে যেতে পারেন। খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। তারপর এখানে একদম মিহি করে এখানে কারি পাতা কুচি দিলাম। আর কারি পাতাটাকে একদম মিহি করে কুচিয়ে নিয়ে দেবেন, সেক্ষেত্রে ভালো লাগবে। এর সঙ্গে আপনারা চাইলে ধনে পাতা কুচিও ব্যবহার করতে পারেন। 1 চামচ সাদা তেল দিলাম। এরপর এখানে আটা দিয়ে সুজি মেখে নেব। আর আটা একসঙ্গে দেবেন না, আটাটা অল্প অল্প করে দিয়ে এখানে সুজিটাকে মেখে নিতে হবে। আর এখানে আটাটা বাইন্ডিংয়ের কাজ করবে, তাই অতিরিক্ত একসঙ্গে আটা দেবেন না, অল্প অল্প করে দিয়ে এখানে সুজিটা মেখে নেবেন। আর এখানে আটার পরিমাণটা, এখানে আটাটা দেবার পর সুজি মেখে নিলে বুঝতে পারবেন আটা কতটা লাগবে।
এক কথায় আমরা রুটি বানানোর সময় যেভাবে আটা মেখে নিই ঠিক সেইভাবে এখানে সুজিটা মেখে নিতে হবে। আর এখানে আলাদা করে জল দেওয়ার দরকার নেই। আমি খুব হাতে ছিটা সামান্য পরিমাণ জল দিলাম, তাই অতিরিক্ত জল দিলে আবার আটার পরিমাণটা বেশি লাগবে, তাই হাতটা একটু ভিজিয়ে নিলাম যাতে এখানে সুজি আর আটাটা মাখতে সুবিধা হয়। এখানে আটাটা দেবার জন্য বাইন্ডিংয়ের কাজ করবে আর সুজিটা দেবার জন্য এখানে পুরিটা অনেকক্ষণ ধরে মুচমুচে থাকবে। আর এখানে ঠিক এইভাবে মেখে নিতে হবে। দেখুন ভালো করে আমি মেখে নেবার পর এখানে বড় সাইজের চারটে লেচি কেটে নিলাম। আর এখানে একটা বড় সাইজের রুটি বানানোর জন্য চারটে লেচি হয়েছে। এরপর শুকনো আটা ছড়িয়ে এখানে একটা বড় রুটি বানিয়ে নেব। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এতদিন ধরে ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন সে সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই একটা আপনাদের মূল্যবান লাইক করে দেবেন আর একটা কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে আমি একটা পাতলা করে রুটি বানিয়ে নিয়েছি। আর রুটিটা ঠিক এইভাবে পাতলা করে বেলে নিতে হবে। আমরা রুটি যেভাবে পাতলা করি ঠিক সেইভাবে এখানে রুটিটা বানিয়ে নিলাম। তারপর একটা বাটি দিয়ে এখানে আমি ছোট ছোট করে এখানে রুটিটা কেটে নিচ্ছি। এখানে আমি একটু মিডিয়াম সাইজের করে এখানে পুলিগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর চাইতে ছোট করেও বানিয়ে নিতে পারেন, কিন্তু এই সাইজটা করলে দেখতে খুব ভালো লাগে। আমি এখানে বাটি দিয়ে কেটে ছোট রুটি বানিয়ে নিলাম। আর বাকি যে রুটি কেটে নেবার পর যে আটাটা থাকলো সেটা আমি আবারও অন্য রুটির সঙ্গে মিশিয়ে নিয়ে আমি সব রুটিগুলো বানিয়ে নিয়েছি। এরপর এখানে চাকির ওপরে তিনটে রুটি রাখলাম। তারপর যে ছোলার ডালটা রান্না করে রেখেছিলাম ঠিক মাঝ বরাবর দিয়ে দেব। আর এখানে আমরা যেভাবে পিঠে পুলি বানাই ঠিক সেইভাবে এখানে পুলিগুলো বানিয়ে নিতে হবে। আর এগুলো খেতে খুব ভালো লাগে, যেহেতু একটু ঝাল ঝাল থাকে। আর রুটিতে কারি পাতা দেবার জন্য ভেজে নেবার পর কারি পাতার ফ্লেভারটা খেতে দারুণ লাগে। আর বন্ধুরা, এই পুরিটা খেতে অসাধারণ হয়েছিল। আপনারা একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। দেখুন ছোলার ডাল রাখার ওপর আমি আবারও ওপরে একটা রুটি রেখে এভাবে হাত দিয়ে চেপে দেব। আর এইভাবে চেপে চেপে মুখটা বন্ধ করে দিতে হবে। আর এখানে মুখটা যদি ভালো করে না বন্ধ করে দেন সেক্ষেত্রে তেলে দেবে ভাজবার সময় এখানে ডালগুলো বাইরে বেরিয়ে যাবে। দেখুন ভালোভাবে এইভাবে আঙুল দিয়ে চেপে আমি ভালো করে সিল করে দিলাম। আর বন্ধুরা, এটা কিভাবে বানাচ্ছি আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন।
দেখুন, ঠিক এইভাবেও ভেজে নিতে পারেন, কিন্তু এখানে একটু দেখতে বেশি ভালো লাগবার জন্য আমি কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু চেপে চেপে দিলাম, তাতে এখানে পুরিগুলো হালকা ডিজাইন হবে, দেখতেও ভালো লাগবে। আর যে কোনো রান্নাতে দেখতে যদি ভালো লাগে তাহলে খাওয়ার চাহিদা দ্বিগুণ বেড়ে যায়। দেখুন বন্ধুরা, এখানে আমি একই রকমভাবে সবগুলো পুরি বানিয়ে নেব আর সব লাস্টে এখানে কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে নিচ্ছি। এটা জাস্ট দেখতে ভালো লাগার জন্য, আপনারা এইভাবে কাঁটা চামচ দিয়ে ডিজাইন না করেও আপনারা এখানে পুরিগুলো বানিয়ে নিতে পারেন। আর দেখুন বন্ধুরা, এখানে দেখতে খুব ভালো লাগছে। এরপর ভেজে নেবার জন্য আমি আগে থেকে কড়াইতে তেল গরম করতে বসিয়েছিলাম। এরপর এখানে আমি একসঙ্গে সবগুলো আটবে না, তিনটে করে পুরি দিয়ে এখানে ভেজে নেব। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। মিডিয়াম হিটে এখানে পুরিগুলো ভেজে নিলে ভেতরের দিকটাও খুব সুন্দরভাবে ভাজা হবে। আর খুন্তি দিয়ে এইভাবে তেল ছড়িয়ে দেবো যাতে ওপরের দিকটাও খুব ভালোভাবে ভাজা হয়। দেখুন, কিছুক্ষণ পর আমি উল্টে পাল্টে দিয়ে এইভাবে আমি দুই পিঠ খুব ভালো করে ভেজে নেব। আর দেখুন বন্ধুরা, এখানে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিয়ে এখানে আমি পুরিগুলো ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, আমার আজকের এই ছোলার ডালের ঝাল মিষ্টি পুরিটা কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন, কথা বলতে বলতে এই পুরিগুলো ভাজা হয়ে গেছে আর কালারটা ঠিক এইরকম করে ভেজে নেবেন, সেক্ষেত্রে দেখতে খুব ভালো লাগবে। আর এখানে আমি একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে সব পুরিগুলো ভেজে নিয়েছি। আর পুরিগুলো দেখুন কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, আমার আজকের টিফিন রেসিপি কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।